নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটি গল্প, যে গল্পটি অক্ষয় তৃতীয়া সম্বন্ধে। আপনারা কিন্তু আছেন অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে, যেখানে পেয়ে যাবেন শুধু রান্না নয়, জীবনের নানা রকম রেসিপি। জীবনে ভালো থাকতে গেলে যে সমস্ত রেসিপি দরকার সব কিছু কিন্তু আপনারা এই একটি চ্যানেলের মধ্যে পেয়ে যেতে পারেন। তাই আর দেরি করবেন না, চলে আসুন আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে নিন আর আজকে শুনে নিন অক্ষয় তৃতীয়ার এই সুন্দর ধূমাবতীর গল্প। বৈধব্য ধারণ করে অক্ষয় তৃতীয়ায় ধূমাবতী রূপ নেন দেবী পার্বতী। এটাই আছে পুরাণের অজানা কাহিনী। পুরাণ অনুসারে এই দিনটি একাধিক কারণে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। পুরাকালে এই দিনে কি কি ঘটেছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বৈশাখ মাসে রোহিণী নক্ষত্রযুক্ত শুক্লা তৃতীয়া তিথি শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ার তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। প্রচলিত বিশ্বাস, এই তিথিতে পাপ করলেও তা অক্ষয় হয়, পুণ্য করলেও তা অক্ষয় হয়। পৌরাণিক মতেও অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জেনে নেওয়া যাক পুরাণে এই দিনটি সম্পর্কে কী বলা আছে। অক্ষয় তৃতীয়ার একাধিক মাহাত্ম্যের কথা বলা হয়েছে, তার কয়েকটি আজকে আমি আপনাদের কাছে উল্লেখ করব। প্রথমত, অক্ষয় তৃতীয়াতেই ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ করান। দ্বিতীয়ত, গোবিন্দর দ্বাদশ যাত্রা এবং দেবী ষোড়শ যাত্রার মধ্যে অন্যতম যাত্রা হল চন্দন যাত্রা। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে মা যশোদা গোপালের সারা অঙ্গে চন্দন লেপন করে রাখতেন দহন কমানোর জন্য। সেই প্রথা মেনে আজও মহাপ্রভু জগন্নাথ দেবের গাত্রদহন নিবারণের জন্য অঙ্গসেবা ও চন্দন লেপন 21 দিন ধরে অনুষ্ঠিত হয়। চন্দন সরোবরে ভূদেবী ও জগন্নাথের জলকেলি চলে। এই প্রথা চন্দন যাত্রা নামে পরিচিত, যা অক্ষয় তৃতীয়া থেকেই কিন্তু শুরু হয়। তৃতীয়ত, পরশুরামের জন্ম হয়েছিল এই অক্ষয় তৃতীয়াতে। সেই কারণেও এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালিত হয়। চতুর্থত, অক্ষয় তৃতীয়ার দিনেই কাশীতে দেবী অন্নপূর্ণার প্রকাশ ঘটে। প্রচলিত বিশ্বাস অনুসারে একমাত্র দেবী পার্বতী মহাদেবের কাছে রান্নাঘর তৈরি করে দিতে অনুরোধ করেন, কিন্তু মহাদেব তা সহাস্যে উপেক্ষা করেন। অভিমানে দেবী কৈলাস ত্যাগ করেন। পৃথিবীতে অন্নের হাহাকার পড়ে যায়। দেবতা, মানব, দানব সবাই তখন ক্ষুধার্ত হয়ে পড়েন। মহাদেব নিজে খিদের জ্বালায় দিকে দিকে অন্নের খোঁজ করতে থাকেন। তখন তিনি সন্ধান পান কোনো এক দৈবশক্তি সম্পন্ন নারী কাশীতে সবাইকে অন্নদান করছেন। মহাদেব তখনই সেখানে পৌঁছে দেখেন দেবী স্বয়ং অন্নপূর্ণা রূপে সিংহাসনে আসীন এবং সকলকে অন্নদান করছেন অন্নপূর্ণা রূপে। মহাদেব নিজের ভুল বুঝতে পারেন। এই দেবী তাকে 3 মুষ্টি অন্ন প্রদান করেন। এবার বলবো পঞ্চম। অক্ষয় তৃতীয়া হল 10 মহাবিদ্যার অন্যতম দেবী ধূমাবতীর আবির্ভাব তিথি। দেবী ভগবত অনুযায়ী পার্বতী একবার দুরাচারী মল্ল ও মণিকে জীবন রক্ষার অভয় প্রদান করেন। এদিকে তাদের অত্যাচারে পৃথিবীতে হাহাকার পড়ে যায়। অসহায় মানুষকে রক্ষা করতে মহাদেব মল্ল ও মণিকে বধ করতে উদ্যত হন। দেবী পার্বতী তখন কালিকা রূপ ধারণ করে তাদের জীবন রক্ষা করেন এবং নিজেই মহাকালকে গিলে নেন। এরপর তিনি কাকে টানা রথে উপবিষ্ট হন এবং কুলো হাতে নিয়ে বৈধব্য রূপ ধারণ করেন। দেবীর এই রূপই হল ধূমাবতী নামে পরিচিত। কাকে টানা রথ আর কুলো হাতে নিয়েই দেবী ধূমাবতী বৈধব্য রূপ ধারণ করেছিলেন। তার এই ত্যাগ দেখে মল্ল ও মণি সৎ পথে ফিরে আসে। এবার সর্বশেষ ষষ্ঠত কারণটা বলি। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই সত্যযুগের অবসান হয়, ত্রেতা যুগের সূচনা হয়। এই সমস্তই কিন্তু কাহিনীগুলো আমাদের বিভিন্ন গ্রন্থে লিখিত আছে। সেখান থেকে কিছু কিছু নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অক্ষয় তৃতীয়া সম্বন্ধে জেনে? যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য অপেক্ষায় থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
এদিন কিন্তু বদ্রীনাথের মন্দিরের দরজাও খোলা হয়। আর অক্ষয় তৃতীয়া দিন লক্ষ্মীনারায়ণের পুজো করা হয় সমৃদ্ধির জন্য, সংসারের সমৃদ্ধির জন্য। আর সোনার জিনিস, মাটির জিনিস আর হলুদ শস্য সবাই কেনে সংসারে সমৃদ্ধি বজায় রাখার জন্য।